আজকে আমরা প্রত্যেকে জানি, আজকে আমাদের কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস এবং তাদের আমরা প্রত্যেকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের বিভাগ আয়োজনে আমাদের সমস্ত জেলায় জেলা এবং মহকুমাতেই আজকে আমরা এই প্রয়াণ দিবস পালন করছি, কবির প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। এবং সেই উপলক্ষে আমরা বিভিন্ন রকম যে স্থানীয় যারা শিল্পী আছেন, যারা বাচিক শিল্পী, সঙ্গীত শিল্পী, বিভিন্ন রকম যারা আছেন, তাদের মাধ্যমে তাদের নজরুল সঙ্গীত এবং তাদের আবৃত্তির মাধ্যমে আজকে আমরা পুরো অনুষ্ঠানটা পালিত করছি। এবং এটা সব আমাদের জেলাতে কাটোয়া কালনা মহকুমাতেও ঠিক একইভাবে পালিত হচ্ছে।
কেমন ধরনের অনুষ্ঠান মোটামুটি হচ্ছে?
তো আমাদের এখানে যারা এসেছেন, সংস্কৃতির মানুষরা এসেছেন, বিশিষ্টজনরা এসেছেন, তারা আমাদের যারা এখানে সংস্থা আছেন সব মিলিয়ে প্রায় 15টি সংস্থা অংশগ্রহণ করেছে এবং তারা বিভিন্ন রকম তার সঙ্গীত, নজরুল সঙ্গীত এবং বিভিন্ন আবৃত্তির মধ্যে দিয়ে মানে নজরুলি কথা এবং তাদের বিভিন্ন শব্দ, তাদের যে বাণী, সেই নিয়েই আমরা সারাদিন বিভিন্ন আলোচনা চক্রের মধ্যে দিয়ে আজকে এই অনুষ্ঠান পালিত হচ্ছে।
আপনি কি ছিলেন?
বিশিষ্ট আমাদের যারা যারা বিভিন্ন রকম যারা সুস্থ সংস্কৃতি আছেন, বিশিষ্ট ব্যক্তিত্বরা প্রত্যেকে উপস্থিত ছিলেন।
বহ্নিশিখা স্বপ্ন চক্ষে দেখেছিলে রাম রহিমের মিলন ধারা।
সর্বহারা মর্মবেদনা তোমার কণ্ঠে বাজে, তাই তো তুমি আজও প্রদীপ্ত সবার মর্ম।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। সেবাশ্রম ইনস্টিটিউট, নিউ গন্ধেশ্বরী বস্ত্রালয়, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান। যোগাযোগ number 9233492358।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।